ফিজিক্সে গুচ্ছ ভর্তি পরীক্ষায় ফুল মার্কস সুনিশ্চিত করতে তোমার যেটা করণীয় এবং কোন কোন টপিক থেকে প্রশ্নটা হয় সেটার জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। মাথায় রেখো, ফিজিক্স সহজ করার সবচেয়ে বড় হাতিয়ার হবে তোমার জন্য, অর্থাৎ একে ফোরটি সেভেন হবে তুমি যদি সূত্রগুলা খুব ভালোভাবে রপ্ত করে ফেলতে পারো, সূত্রগুলা সে ভালো করে সূত্রগুলা যদি রপ্ত করতে পারো। যাদের ফুল মার্কস পাওয়ার টার্গেট welcome, but আমার সাজেশন হচ্ছে তুমি কিছুটা ছাড়বা, লাইক তিনটা কি পাঁচটা অবজেক্টিভ ছাড়া ফার বেটার যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো। তারপর তুমি যদি পারো সবগুলো welcome, but hundred percent common পড়বে যে যে টপিক থেকে, সেটা সম্পর্কে আমি একটু বলতে চাই। ফিজিক্স ফার্স্ট পেপারের অষ্টআশিটা টপিক, আটাশিটা টপিক, আমাদের লোকাল ভাষায় অষ্টআশি বলে, এইটটি এইট টপিক থেকে ফার্স্ট পেপারের কোশ্চেন হয় এবং নাইনটি ওয়ান একানব্বইটা টপিক থেকে সেকেন্ড পেপারের কোশ্চেন হয়। ওই টপিকগুলো তুমি যদি পেতে চাও, বারবার একই কথা, ভিডিওটা শেয়ার দিয়ে দাও আমাদের পেজে কিংবা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার হচ্ছে স্ক্রিনশট পাঠাও, পাবলিকলি ভিডিওটা শেয়ার করো, আমরা তোমাদের ওই টপিকগুলো পাঠিয়ে দিব। ভালো করে পড়তে থাকো, তিনটা কথা মাথায় রেখো, সূত্র ফিজিক্সের কনসেপ্ট সহ এক্স কোশ্চেন এবং অনেক অনেক বেশি ওই কোশ্চেনগুলোর উপরে মডেল টেস্ট দাও। চোখ বন্ধ করে দেখো, প্রতিদিন সকালে এবং রাত্রে রিভিশন রাখো যেই সূত্রগুলো তুমি ভুলে যাচ্ছ। দেখা হচ্ছে বিজয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।